আটকা আটকা, আন্ডা বাচ্চা যা আছে সব আটকা।
কাশেম না?
ওই তোরা তাড়াতাড়ি কর।
কাশেম, এ কাশেম।
কেডা ডাকতেছে? আরে স্যার না? আইতাছি স্যার। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। তোমার ঝুড়ির মধ্যে কি দেখি? এ কি, তোমরা জাটকা মাছ ধরতেছো? তোমরা জানো না জাটকা মাছ ধরা আইনে নিষেধ আছে?
জানি স্যার জানি, কিন্তু যত জাটকা তত টাকা, তাই টাকার কাছে সবাই হার মানি।
এইটা কি কও? স্কুলে তোমাকে কি শিক্ষা দিছিলাম? কারো উপকার করতে না পারলেও অন্তত কারো ক্ষতি করবা না।
হ স্যার, আমরা তো কারো ক্ষতি করতেছি না, খালি নদীর মাছ ধরতাছি।
কিন্তু তোমরা দেশ ও জাতির ক্ষতি করছো। তোমরা জানো না এক বছর জাটকা না ধরলে দেশে প্রায় দুই লক্ষ টনেরও বেশি ইলিশ মাছ পাওয়া যায়।
কোন কি স্যার?
হ্যাঁ, আর এর জন্য সরকার নিয়ম করছে নভেম্বর থেকে মে মাস পর্যন্ত এই যে ইলিশ মাছের বাচ্চা মানে জাটকা নিধন করা যাবে না। তাছাড়া আইন ও শাস্তির বিধান আছে। প্রথমবার আইন ভঙ্গ করে জাটকা ধরলে এক হাজার টাকা জরিমানা, এক থেকে ছয় মাসের জন্য সশ্রম কারাদণ্ড। আর বারবার আইন ভঙ্গ করে জাটকা ধরলে প্রত্যেকবারের জন্য দুই হাজার টাকা জরিমানা, দুই থেকে এক বছরের জন্য সশ্রম কারাদণ্ড, এমনকি উভয় প্রকার দণ্ড হতে পারে। আমি শিক্ষক হইয়া তোমাদের কাছে অনুরোধ করে কইতাছি, দেশের অমূল্য সম্পদ ইলিশ মাছের বড় হওয়ার সুযোগ দাও, এইভাবে জাটকা মাছ ধইরো না। কাশেম, আমার কথা রাখো।
আর লজ্জা দিয়েন না স্যার, টাকার মোহে দেশের অনেক ক্ষতি করে ফেলাইছি, আর না। এই তোরা যা, সব জাল তুলে ফেলা, জাটকা মাছ ধরা বন্ধ কর, যা।
বাহ কাশেম বাহ, আজ মনে হইতাছে আমি সত্যি তোমারে কিছু শিখাইতে পারছি। সত্যি আমি তোমার শিক্ষক।
স্যার আজ আপনার মুখ থেকে একটা কবিতা শুনতে মন চাইতেছে।
হ্যাঁ, কবিতা। জাটকা মাছ ধরবো না, দেশের ক্ষতি করব না, সবাই মিলে পাহারা দেব, তারপর হ্যাঁ বড় বড় ইলিশ পাবো।
বড় বড় ইলিশ পাবো।